আল মাওয়াসিতে বোমা হামলার তীব্রতায় গলে গেছে বাসিন্দাদের কারো কারো মরদেহ। যুক্তরাষ্ট্রের তৈরি ২,০০০ পাউন্ডের বোমা MK-84 ব্যবহার করে হামলা চালানোয় ঘটেছে এমন বীভৎস মৃত্যু। ঘনবসতিপূর্ণ এলাকাটিতে পরপর ৬টি বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। নিহত হয়েছে কমপক্ষে ৪০ ফিলিস্তিনি, আহত ৬০ জনের বেশি। নিরাপদ ঘোষিত এলাকায় কেন বারবার এমন নৃশংস হামলা, প্রশ্ন ক্ষুব্ধ গাজাবাসীর।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
অভাব, অনটন, অনাহারের পরও সোমবার পর্যন্ত এখানে শোনা যেত শিশুদের হাসি। কিন্তু গভীর রাতে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় এখন শুনশান নীরবতা। স্থানীয় সময় রাত ১টা থেকে ২টার মধ্যে খোদ ইসরায়েলি বাহিনীরই নিরাপদ ঘোষিত এলাকা আল মাওয়াসিতে শুরু হয় তাণ্ডব। উপত্যকার বাস্তুচ্যুত বাসিন্দাদের মাথা গোঁজার ঠাঁই অস্থায়ী তাঁবুগুলো লক্ষ্য করে ছোড়া হয় ৬টি বোমা। হামলার তীব্রতায় কেঁপে ওঠে পুরো এলাকা।
قلنا نزحوا على مواصي خان يونس، نزحنا زي الناس اللي نزحوا، صدقنا كلامهم وجينا على خان يونس وشلنا اغراضنا وشلنا عزالنا زي ما انت شايف، وامنين ونايمين امنين احنا واطفالنا.
এমনভাবে সবকিছু কাঁপতে শুরু করে। প্রথমে ভেবেছিলাম ভূমিকম্প, এরপর দেখি আশপাশ থেকে তাঁবুর কাপড়, লাঠি সোঁটা উড়ে যাচ্ছে, সাথে কানে তালা লাগানো বিকট আওয়াজ। বুঝতে বাকি থাকলো না আবারও হামলা চালাচ্ছে ইসরায়েলিরা।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্যানুসারে যুক্তরাষ্ট্রের তৈরি MK-84 বোমার ব্যবহার করেছে israel. ২,০০০ পাউন্ডের এই বোমার বিস্ফোরণে মাওয়াসির প্রায় ১৫ মিটার এলাকায় তৈরি হয়েছে বিশাল গর্ত। এলাকাটিতে ছিল কমপক্ষে ৬০টি তাঁবু, যেগুলোর বেশিরভাগই গাদাগাদি করে বাস করছিল বহু পরিবার। ফলে হতাহতও হয়েছে অনেক। ভয়ঙ্কর এই বোমার শার্পনেলের আঘাতে ক্ষত বিক্ষত হয়েছে হতাহতদের শরীর, এমনকি গলেও গেছে অনেকের মরদেহ। নিরাপদ ঘোষিত এলাকায় কেন একাধিকবার এত ভয়ঙ্কর হামলা, প্রশ্ন ক্ষুব্ধ গাজাবাসীর।
المنطقة هذه منطقة مواصي خان يونس، حكوا معنا آمنة، مرة مرتين ثلاث، حكوا فيها أكثر من مرة جرائم بشعة اللي هي المجزرة اللي صارت الحين في الأطفال والنساء كبار السن.
একবার নয়, বারবার ওরা আমাদেরকে বলেছে যে আল মাওয়াসি নিরাপদ এলাকা, আর তারপর এখানেই ভয়ঙ্কর সব হামলা চালানো হয়। এত জঘন্য অপরাধ কেন করছে ওরা? শিশু বৃদ্ধদের নিয়ে এ কেমন আতঙ্কের জীবন আমাদের।
طبعا يا جماعة الخير ما دام.
মঙ্গলবারও রাতভর চালানো হয়েছে হামলা। আল মাওয়াসির পাশাপাশি এবার হামলা টার্গেট নুসেইরাত শরণার্থী শিবির। প্রায় ১১ মাস ধরে চলা আগ্রাসনে প্রতিদিনই বড় হচ্ছে মৃত্যুর মিছিল। আল মাওয়াসিতে হামলার পর উপত্যকায় প্রাণহানি ছাড়িয়েছে ৪১,০০০, আহতের সংখ্যা ৯৫,০০০ ছুঁই ছুঁই। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।